Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, ঠিক আছে, এটা তো আমরা সবাই জানি। আর আমরা চাই ডিসেম্বরের মধ্যে আমরা প্রজ্ঞাপন চাই, এবং আপনারা জানেন যে সশস্ত্র বাহিনী একত্রিশে অক্টোবরের মধ্যে তাদের রিপোর্ট জমা দিবেন। আমরাও সেই একই সাথে সশস্ত্র বাহিনীর সাথে আমরাও চাই, পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরাও দাবি জানাচ্ছি একত্রিশে অক্টোবরের মধ্যে যাতে সবাই এক একসাথেই যাতে পে কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ করা হয়। প্রতি বছরই সশস্ত্র বাহিনীতে আলাদা পে কমিশন করে, তাদের দাবি দেওয়া, তাদের বেতন ভাতা আলাদাভাবে সুপারিশ করে, কিন্তু পে স্কেল একটাই হয়। পে স্কেল সারা বাংলাদেশে একটাই হয়, বরঞ্চ এটা আমাদের জন্য সুবিধা হয়েছে। তারা একত্রিশে অক্টোবরের মধ্যে তাদের রিপোর্ট পেশ করবে, সে হিসাবে আমরা বলতে পারি আমাদের পে কমিশনও তাড়াতাড়ি রিপোর্টটা পেশ করবে, এবং আমরা এতটুকু আশাবাদী ডিসেম্বরের মধ্যেই এই পে কমিশনের গেজেট প্রকাশিত হবে ইনশাআল্লাহ, যদি আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই দাবি বাস্তবায়নে আপনারা দাবিগুলি তুলতে পারেন। আমাদের প্রতিটা মুহূর্তে আমাদের দাবি করতে হবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে কথা দিলাম, এই আন্দোলনের মাঠ ছেড়ে পালিয়ে যাব না, আর ঘুমলে চলবে না। পে কমিশনের গেজেট, পে স্কেলের গেজেট পাওয়ার আগ পর্যন্ত আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের দাবিগুলি আমরা করতেই থাকবো ইনশাআল্লাহ। একটাই দাবি, সেটা হচ্ছে আমরা বেতন বৃদ্ধি চাই, ঠিক আছে। আর এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, সরকার যেভাবে চায়, যেভাবে হোক সেভাবেই আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই। আমরা সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই।